আমাদের দাবি বেশি কিছু না, আমাদের দাবি 20% বাসা ভাড়া আর 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% উৎসব ভাতা কর্মচারীদের জন্য। এটা আমাদের শিক্ষা উপদেষ্টার মানতেই হবে, কারণ আমাদের যে আছে ট্রেনিংয়ের জন্য দেওয়া আছে 2000 কোটি টাকা এবং আমাদের আসবাবপত্র ক্রয়ের জন্য দেওয়া আছে 1000 কোটি টাকা। সেখান থেকেই আমাদের 20% শিক্ষকদের বাসা ভাড়া দেওয়া যাবে। এগুলা টাকা যদি ওনারা মেরে খায় তাহলে শিক্ষকদের দিবে না, কিন্তু আমরা আর মারতে দিব না, আমরা নিবই, আমাদের অধিকার আমরা ছিনিয়ে নিবই। আমরা দিয়েছি রক্ত। আমাদের 12 অক্টোবর থেকে এখানে অবস্থান করছে আমাদের শিক্ষকেরা এবং প্রাণপ্রিয় আমাদের দেলোয়ার হোসেন আজিজি স্যার। কিন্তু
আমরা আজ নবম দিন পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছি। আমাদের এই দাবির মুখে বিএনপির কেন্দ্রীয় নেতা শহীদুজ্জামান অ্যানি চৌধুরী আমাদেরকে আশ্বস্ত করেছে, ওনারা আমাদের এই দাবির সাথে একত্রতা ঘোষণা করেছে, তারা আমাদের দাবিকে বাস্তবায়ন করবে এবং যদি তারা সরকার গ্রহণ করতে পারে আমাদের শিক্ষকদের চাকরিকে জাতীয়করণ করবে, এই আশা আমাদেরকে দিয়েছে। আমরা আজকে যে দাবি নিয়ে রাজপথে দাঁড়িয়েছি, আমাদের দাবি, শিক্ষকদের দাবি 20% দিতে হবে। আমরা 20% ঘরে যাবো ইনশাল্লাহ। আমাদের দাবি 20% এবং মেডিকেল 15% দিতে হবে, দিতে হবে। সকলের দাবি, রাজপথের দাবি, শিক্ষকের দাবি। শিক্ষক কেন আজ স্কুল থেকে রাজপথে?
আমরা মনে করি আমাদের দেশের সরকার প্রধান, বর্তমানে যিনি সরকার প্রধান আছেন তিনি নোবেল বিজয়ী, তিনি আন্তর্জাতিকভাবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে একটা মানসম্মত অবস্থানে নিয়ে যাবেন, সেটা ছিল আমাদের মূল প্রত্যাশা। কিন্তু আজকে শিক্ষকদের এই ন্যায্য দাবি, আপনারা জানেন, হয়তো অনেকেই জানেন না, 15-16 হাজার টাকা, 14-15 হাজার টাকা একজন শিক্ষক বেতন পায়। ওনার বাড়ি কুষ্টিয়া, উনি চাকরি করেন ময়মনসিংহ। এই দূর দূরান্ত থেকে একজন শিক্ষক চাকরি করে এই সামান্য বেতন দিয়ে বাড়ি ভাড়া, তার পরিবার পরিজন, সন্তান লালন পালন, চিকিৎসা কিচ্ছু করতে পারে না। সেই জন্য আমরা সর্বশেষ আমাদের আজিজ সাহেবের নেতৃত্বে যেই দাবি ছিল 20% বাড়ি ভাড়া দিলে অন্তত শিক্ষকরা একটা সম্মানজনক স্থানে যাইতে পারত। কিন্তু আজকে সরকার বিভিন্নভাবে যে তালবাহানা করতেছেন এবং এই আন্দোলনে বিভিন্নভাবে দলীয় নির্দলীয় বিভিন্ন গ্রুপিং করে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চাচ্ছেন, আমরা সেটা না করে সকল দলকে আজকে যেভাবে বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী সাহেব এসেছেন, আমি মনে করব উনি জাতীয়তাবাদী দলের ঊর্ধ্বতন নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করে জুলাই সনদ যেভাবে এই দেশে হয়েছে, শিক্ষকদের সম্মানে এইরূপ সনদ হওয়া দরকার বলে আমি মনে করি। এইরূপ সনদ করে এই দেশে শিক্ষকদেরকে মর্যাদা দিলে জাতি শক্ত মেরুদণ্ডের উপর দাঁড়াইতে পারবে। আমরা সেই দাবি নিয়ে আজকে রাজপথে আছি। রাজপথ থেকে আমাদেরকে সম্মানজনকভাবে শিক্ষকদেরকে সরকার বিদায় করবেন, এই প্রত্যাশা রাখছি আমি আপনাদের মাধ্যমে।
2000 কোটি টাকা আপনারা বাজেট রেখেছেন, তো এখান থেকে যদি আপনারা মাত্র 3000 কোটি টাকা লাগে আমাদের দাবিটা পূরণ করতে, মাত্র 3000 কোটি টাকা। শুধু প্রশিক্ষণের টাকাটা লুটে পুটে খাওয়ার লুপটা যদি একটু সামলাইতে পারেন, তাহলে এই শিক্ষকদেরকে এখানে এত কষ্ট করতে হয় না। আমি স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়ে দিতে চাই, আজকের এই লক্ষ জনতার সমাবেশ থেকে প্রয়োজনে উপদেষ্টা পরিবর্তন হবে, সচিব পরিবর্তন হবে, বাজেট পরিবর্তন হবে, শিক্ষক কর্মচারীরা তাদের দাবি থেকে এক চুলো নড়বে না। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমি আর কথা বলবো না, অনেক গরম, এনিভাইয়ের কষ্ট হবে। আমি শুধু, আপনারা চুপ করেন, আমি শুধু ভাইকে শুধু মেসেজগুলো দেওয়ার জন্য আরেকটা বিষয় ভাই আপনারা একটু খেয়াল করবেন, আমরা এই ন্যায্য অধিকারের আন্দোলনে আছি। বিভিন্ন উপজেলা থেকে, জেলা থেকে আপনার শিক্ষা অফিসার এবং ডিসি এবং এসপি তারা একটু উল্টাপাল্টা করছে। আমরা আমাদের জায়গা দিয়ে কথা বলছি, আপনারা বিষয়টা একটু নজরে রাখবেন। আমাদের আজকে আপনাকে সামনে রেখে, এই লক্ষ জনতাকে সামনে রেখে আমরা বলছি, যদি আজকে সন্ধ্যার মধ্যে প্রজ্ঞাপন হয়, রাতের মধ্যে আমরা এই শহীদ মিনার খালি করে চলে যাব, ঠিক কিনা? আমরা চাই আমাদের এই ন্যায্য দাবিটা যাতে মেনে নেওয়া হয়। আপনারা সব জানেন, আমার একজন শিক্ষক 9300 টাকা বেতন পায়, 12,500 টাকা। আমি এনিভাইয়ের মাধ্যমে জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, মিডিয়ার মাধ্যমে এনিভাইয়ের সামনে, যে এই 9300 টাকা দিয়ে আর 12,500 টাকা দিয়ে আমরা ভাই কিভাবে জীবনযাপন করব। আপনারা বড় দল হিসাবে আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই। আমাদের আস্থা আছে মহাসচিবের উপর, আপনাদের উপর। আশা করি আপনারা আমাদের এই ন্যায্য দাবির ব্যাপারে শক্ত অবস্থান নিয়ে আমাদের দাবি আদায়ের ব্যাপারে আপনার অত্যন্ত শক্ত ভূমিকা রাখবেন। আরেকটা কথা বলি, আমাদের বিগত সময়ে মন্ত্রীরা পর্যন্ত বলছে যে এমপিভুক্ত শিক্ষকগুলো এগুলো জামাত বিএনপির, এই কারণে এখানে তারা কন্ট্রিবিউট করতে চায় নাই। তো এই লোকগুলো আপনাদের, মূলত এই লোকগুলো আপনাদের, আপনাদেরকে কিছু ভুল বোঝানো হয়েছিল। আমরা গতকালকে স্যারের সাথে দেখা করার পর এগুলো ভেঙে গেছে। এই লোকগুলো আপনাদের, এই লোকগুলো আপনাদের, এই লোকগুলো যাতে আপনাদের লোকগুলো যাতে ডাল ভাত খাইতে পারে, আপনারা এইটুকু ব্যবস্থা নেবেন। বড় দল হিসাবে আপনাদের প্রতি আমাদের এই আবেদন। আমি আর কথা বলবো না, এই পর্যায়ে বক্তব্য নিয়ে।